বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সুস্থ আছো, ভালো আছো। আজকে হলো শুক্রবার, কালকে রাখি পূর্ণিমা, তার জন্য একটু ঘরটা এত হালকা করে পরিষ্কার করতে হয়। সবাইকে নিমন্ত্রণ যতক্ষণ করেছি ততক্ষণ তো একটু ঘর বাড়ি পরিষ্কার করি, বিছানার চাদর টাদর পাল্টিয়ে দিই। সাদা বিছানার চাদর থাকলে একবার নোংরা হয়ে যাবে। আমি ভেবেছি নতুন একটা বিছানার চাদর পাতবো, আমি না থাকা এটাই যথেষ্ট, মানে পুরোনটাই যথেষ্ট, বেশি নতুনটা পাততে হবে না, ঘর তো কালার করা নয়, দেখতে অত সুন্দর লাগবে না। আগে চলো টেবিলটা আমি পরিষ্কার করে দিই, তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করি। টেবিলটা পরিষ্কার, দেখো আমার ছেলে বই খাতা সব এইখানে, পয়সা টয়সা সব এইখানে। আর আমার ছেলে আর আর তোমাদের দাদা ভাই বড়দায় চলে গেছে, ওদের কাজ আছে, আমার ছেলের কলেজে একটু কাজের জন্য চলে গেছে। আর আমি বলেছি একটু শপিং করে এসো, ছেলের এখন কলেজে পড়ে, এখন ভালো ভালো জামা প্যান্ট তো দরকার, ওরা আছে, তবু বললাম দেখি ওরা কী করে। এই দেখো ওষুধ, আমার ছেলের পেটটা খারাপ, কি বলতো, প্রচুর চিকেন খেয়েছি, মাইকেলরা আসলে প্রতিদিন চিকেন মটন মটন খাইনি, চিকেন আর মাছ খেয়েছি, মশলা টাইপের খাবার খেয়েছি, তো ওই জন্য ওদের অসুবিধাটা হয়েছে। এইটা কোনো কাজের না, তবু এটা রেখে দিয়ে কোনো লাভ আছে? এটা এইটা আবার কিনেছে তোমাদের দাদা ভাই, চলো রেখে দিই। হাই আসছে, ঘুম ছাড়ায় না চোখ থেকে, কি করি বলো তো তোমরা? একটুখানি মাথা উঁচু করে দিই, মাথা উঁচু করে দিই না ক্লিপটা উঁচু করে দিই। এরকম আমার ছেলের পটি হচ্ছিল, ওষুধ রেখে দিয়েছে, দোকানের চাবি রেখে গেছে, চাবি কোনো কাজ নাই, দোকানে তো যেতে পারছে না, ওই ছোটা তালা রেখে দিয়েছে। জানো তো এই ওষুধটা দেখতে পাচ্ছ, এইটা আমার জন্য এনেছিল, ডাক্তার দিয়েছিল, এইটা এনে মানে দরকার ছিল, এইটা বিছানার মধ্যে ছিল, বিছানায় শুয়ে পড়েছিল তোমাদের দাদা, ভাগ্যি ফেটে লাগেনি, অনেক ভাগ্য ভালো নাই এরকম। আর আমার তো থাইরয়েডের গুলি, থাইরয়েড খেতে হবে না, থাইরয়েডের গুলি খেতে হবে। আমি একদিন বলছি কি যে থাইরয়েড খেতে হবে, কি বলবো মাথায় ঠিক থাকে না বাবা। এই যে আমার ছেলের ছবিটা দেখো কত দারুণ, এইটা আমার ছেলের স্কুলে লাগবে, সেটা কিনে নিয়ে এসছি। এখন কত কিছু লাগবে বাবা, একটা বাচ্চা পড়াতে প্রচুর খরচা, সত্যি বললে বলবো না গল্প দিচ্ছ, আশি নব্বই হাজার টাকা খরচা হয়ে যাচ্ছে অলরেডি। এটা ওটা এ কে, বোতলটা নিয়ে যেতে পারতো রে, ওরা জল কিনেই খাবে। ঘড়িটাও পড়ে গেল না ছেলেটা। কি জানি বাবা, হাওয়াই চপ্পল পরলো না কিছু পরলো তো তো জানি না। জুতো কিনেছে নতুন নতুন, তবু পরে না।
দেখো আলমারিটা একটু মুছে নিচ্ছি, কাচ আছে তো আমার আলমারি দুটোর পা দুটোই কাচ আছে। এইখানে এই সিস্টেমই কাচ দিয়ে তা নিয়েছিলাম আমি, যে ড্রেসিং টেবিল এই দেশে এত ড্রেসিং টেবিল পাওয়া যায় না, ওই জন্য কাচ দিয়ে আলমারি নিয়েছিলাম। এখন দেখছি একটু একটু ড্রেসিং টেবিল বড়দায় গেলে দেখা যায়, তাও আমাদের কলকাতার মতো অত ভালো ডিজাইন না। দেখো এখন চলে আসলাম সব মুছে, এখন পাংখাটা মুছে নেবো। পাংখাটায় প্রচণ্ড নোংরা হয়ে গেছে, আর এই সাদা পাংখা তো ঘিয়ে ঘিয়ে কালারের পাখাটা ই হয়, প্রচণ্ড নোংরা হয়ে যায়। যতই পরিষ্কার করছি ততই আমি ভাবছি একদিন নিচেই নামিয়ে কসবাইতে পরিষ্কার করে দেবো। আর একা একা ঘরে থাকি তো ভয় লাগে, যদি পড়ে যায়, কেউ নাই, কে উঠাবে, কি করবে। একা একা ঘরে থাকলে না একটা চিন্তাই থাকে আলাদা, যে পড়ে গেলে কে দেখবে। তাই আমি চেষ্টা করছি একা একা একটা চেয়ার নিয়েছি, আর আমার সিঁড়িটা উপরে আছে, উপরের দোতলার যে ভাড়াটা নিয়ে গেছে এখনও দিয়ে যায়নি। আর অত ভারী একটা সিঁড়ি আমি নিচে নামাতেও পারবো না, আর আমি ইউ করতে পারবো না, পরিষ্কার করতেও পারবো না। দেখো এবার
নোংরা দেখো, বাইরের থেকে পরিষ্কার করে নিয়ে আসি, প্রচণ্ড হারে নোংরা দেখতে পাচ্ছ। ওই জন্যই তোমার দাদাভাই বলছে হাওয়া হচ্ছে না, উড়িয়ে নোংরা পড়েছে।
দেখো বাইরে থেকে কিন্তু আমি জালিটা পরিষ্কার করে নিয়ে এসেছি, এত নোংরা ছিল। তোমাদের দাদাভাই কালকেই বলেছিল একটু পরিষ্কার করো, আর আমি না উল্টো মানে কি লাগাতে ঠিক মতো পারছিলাম না, তারপর জানলায় উঠে গেছে, জানলায় উঠে তারপর লাগিয়ে দিলাম ঠিক মতো। ঠিক মতো না লাগলে আবার কেমন হবে, ওই জন্য। আর এই কাজগুলো কিন্তু তোমার দাদাভাই করতে পারে, কিন্তু তোমার দাদাভাইরা একদম বললে আজকে না কালকে, কালকে না পরশু, সংসারের যতটা কাজ আমিই করে, জানলাগুলো একটু পরিষ্কার করে নিলাম, এসিটা পরিষ্কার করে নিলাম, আর একটু পর্দার এই রডটাও পরিষ্কার করে নিলাম। দেখছি ধুলোবালি আছে নাকি কোথাও। দেখো এবার তো সব পরিষ্কার করে নিয়েছি। এবার নিচেই আমি কি করি বলো তো, প্রতিবার যখনই বিছানার চাদর উঠাই তখনই আমি পাংখাটা পরিষ্কার করি, সপ্তাহে একদিন দুদিন পাখাটা পরিষ্কার করি, তাও কি নোংরা হয়ে যায়। দেখো বালিশের কভারগুলো খুলে রেখে দিলাম। আর এই যে আমার টেডি বিয়ার তো শুধু শুধু কিনা আমার ছেলে ইউজ করে না, কী করবো। দেখো ওই বালিশের কভার দিয়ে আমি খাটটা মুছে নিলাম, মুছে রেখে দিলাম টেডি বিয়ারটা, আর খাটটার পাশে আমি বালিশ দুটো রেখে দিলাম। আর এইটা তো কভার কিনেছি এত বড়, কি বলবো তোমাদের দেখাতে হবে।
তা বড় কভারগুলো কিনে রেখে দিয়েছি, আর ছোটো বালিশ হয়ে গেছে, অনলাইনে কভারগুলো কিনেছি, আর চিপকে গেছে বালিশগুলো, ওই জন্য হচ্ছে না, বালিশ বানাতে হবে কোল বালিশ। আর কলকাতার কোল বালিশটা এই যে বড়টা, বড়টা আমার ছেলে আজকে এই খাটে শুয়েছে। এখন আমার ছেলে আলাদা ঘুমোয় না, এখন আমার সঙ্গে ঘুমায়। এই একদিন ঘুমিয়েছে আর এখন আবার আজ এখন থেকে আমার কাছেই ঘুমায়। এইবারে দেখো আমি কোল বালিশের কভারটা ই করে নিচ্ছি, খুলে নিচ্ছি, কেন ধুয়ে রেখে দেবো, আর সবাই লোকজন আসবে তো, সাদা জিনিস রাখলে না প্রচণ্ড নোংরা হয়ে যাবে। ভাবছি ভালো করে গরম জল দিয়ে ভিজিয়ে কেচে দেবো আর অন্য একটা পেতে দেবো। তো আমার হাতের নখটা আমার উঠে গেছে, তা আবার কেটে নিচ্ছি। আর এই বিছানা চাদরটাও পাল্টিয়ে দিচ্ছি, দুটো একসঙ্গে আমি পাল্টানোর চেষ্টা করি। আগে তো নিজে হাতে কাচতাম, অনেকটা কষ্ট হতো, তবু একই কাজ করতাম। আর এখন ওয়াশিং মেশিনের দিকে অনেকটাই আমার আরাম হয়েছে, কষ্টটা কমে গেছে। দেখো জামা কাপড়গুলো নিয়ে চলে যাচ্ছি বাইরে। এবারে দেখো চলে আসলাম, এবার ঘরটা ঝাড় দেওয়ার জন্য পা পোছাটা উঠিয়ে দিচ্ছি। এই পা পোছাটা কী হয়েছে জানো তো, নিচের থেকে সে কি রাবার টাইপের ছিল ওইগুলো সব বিছা মানে মাটিতে এখন লেগে যা, মাটি বলছি সরি, টাইলসে লেগে যাচ্ছে, একটা কি অসুবিধা। আর এখন দেখো চলে এসেছি গরম জলে, দেখো বালতিতে নিয়ে নিয়েছি, গরম জল নিয়ে নিয়েছি। এবার লিকুইডটা আনতে গেছিলাম, লিকুইডটা দিয়ে গরম জলের মধ্যে বিছানা চাদরগুলো ভিজিয়ে রাখবো, তারপরে আমি পরে ওয়াশিং মেশিনে দেবো। আর আমার দেখেছো নিচের টাইলস কটা কেমন কালার হয়ে গেছে, কি উস্তাদি করেছি দেখো। এই সাইডটা ভাবছো তোমরা নোংরা, নোংরা না, ওইটা কি করেছিলাম অ্যাসিড দিয়ে পরিষ্কার করতে গেছিলাম, আমার পুড়ে গেছে, এরকম কি বিচ্ছিরি হয়ে গেছে আমার। ওই মনে হচ্ছে কি ওই টাইলসগুলো মুঠিয়ে দিই, উপরে গোলাপি গোলাপি আছে, আর নিচের যেটুকু আমি উস্তাদি করেছিলাম সেটা খারাপ। আর দেখো চলে আসলাম, ভিজিয়ে রেখে আসলাম বিছানার চাদরগুলো। আর দেখো খাটের নিচে কতটা নোংরা, প্রতিদিনই প্রায় পরিষ্কার করে কোথা থেকে চলে আসে কে জানে। এ দেখো খাটের নিচে ভালো করে আজকে একটু পরিষ্কার করে নিচ্ছি, ডিপ ক্লিন করছি বুঝেছো বেডরুমটা। বেডরুমের নিচে অনেকটা নোংরা ছিল খাটের নিচেটা। আর আমি আর যেদিনে বিছানা চাদর মাদর পাল্টাই সেই সেই দিনে ভালো করে পরিষ্কার করার চেষ্টা করি ঘরগুলো। আর মাথার চুল যে যে আর তুলো কোথা তুলো তুলো ভাব এসে যায় কোথা থেকে বুঝতেই পারি না। একটু সাইডে রেখে দিচ্ছি, তারপরে ভালো করে ঝাড় দেবো। আর জানলা দরজার যে কাঠিতে না এই হয় সেই ঝুল মতো হয় ঝেড়ে নিই। আর খাটের এই সাইডে একটু খালি আছে ওইখানটাও ঝেড়ে নিচ্ছি। দেখো খাটের নিচেগুলো ভালো করে যেটুকু আমার হাত যাচ্ছে সেইটুকু আমি পরিষ্কার করে নিচ্ছি, এছাড়া তো আর পারবো না। আর আমি মাঝে মধ্যে না ওই যেটা দিয়ে আমি ঘর ঝা মানে ই করি ঝুলঝাড়ি, ওটা দিয়ে আমি থেকে থেকে পরিষ্কার করার চেষ্টা করি, কিন্তু প্রতিদিন তো আর পেরে দিই না। আমার শরীরটা তো জানোই অনেকটা খারাপ। এখন আমি দেখো তোমাদের সঙ্গে ভয়েস দিচ্ছি, আমার কিন্তু খুব কষ্ট হচ্ছে। তোমরা যদি কেউ ভালো করে একটু খেয়াল দিয়ে রাখো, আমার কথা বলতে প্রচণ্ড কষ্ট হচ্ছে।
আমি না বেশি অনেকটা ঘন ঘন কথা বলছি তো ওই জন্য আরও হাঁফিয়ে যাচ্ছি। আমার কত টাকার ওষুধ লাগছে জানো, এখন প্রচণ্ড ওষুধ লাগছে, ওষুধ খাচ্ছি কিন্তু ততটা আরাম পাচ্ছি না, যতটা আরামের দরকার ছিল ততটা পাইনি।
বন্ধুরা, আমার সিঁড়িটা নিয়ে চলে গেছে উপরে দোতলার লোক, সেই এক দু মাস হয়েছে দিয়ে দেয় না।
দেখ
আমি কী করে পাংখা পরিষ্কার করবো? দো তিনতলা নয় দোতলা আছে, আমি সিঁড়ি আনতে পারবো না, এত ভার। এইটা দিয়ে মুছে ফেলি, কী করবো বলো?
আমার কী রোগ হয়েছে না, মুখের মধ্যে মনে হচ্ছে সবসময় একটা সিদ্ধ সিদ্ধ গন্ধ আসছে, কিন্তু কোনো গন্ধ পাচ্ছে না, বিচ্ছিরি একটা মুখ মুখের মধ্যে লাগছে, কেমন যেন একটা বিচ্ছিরি ওষুধ খাওয়ার পর এরকম হচ্ছে, বুঝতেই পারছে না। দেখো ঝোলটা ঝেড়ে নিচ্ছে, এদিকে চলেছিল হর ঘরে।
পাংখাটায় কেমন নোংরা ছিল দেখতে পাচ্ছ? এই পাংখাটা আমার সিঁড়ি থাকলে আরও নোংরা বেরো করতে পারতাম, কিন্তু সিঁড়ি উপরে আছে, তোমার দাদাভাইও বাড়ি নাই, তোমাদের দাদাভাইও বাড়ি নাই, আর ছেলে বাড়িতে নাই, উপরে যারা ভাড়া থাকে তারাও নাই, তাদের নামাবো, তারা নিয়ে গেছে আর দেয় না। দেখো কি নোংরা বেরোলো খাটের নিচের দিকে। চলো এখন সোফাটা পরিষ্কার করে দিই, ঘরটা ছাদ দিয়ে দিই। এখন বাজে এগারোটা, তাড়াতাড়ি রান্না কি করব, ছেলে আর ছেলের বাবা চলে গেছে বড়দায়, এখন কি করব রান্না বুঝতে পারছি না। তারপরে সোফাটা গুছাবো। এই নোংরাটাকে ঝাড়তে বাইরে ফেলে মেঘ মেঘ করছে, বুঝতে পারছি না কেন। বিছানা চাদর টাদর পা কাচবো, আর এখন মেঘ মেঘ করছে, ভিজিয়ে রেখে তো এসেছি। এভাবে ঝাড়তে তুই, তারপরে সোফাটা ঠিক করবো। বাবা কি অবস্থা সত্যি।
দেখো সিঁড়ির অভাবে আমি ঝাড় দিতে আমি সেই পাখার ইয়ে সে ঝুল ঝাড়াটা দিই, তাই কত নোংরা রয়েছে দেখেছো। আর তোমার দাদাভাই ওষুধপত্র নিয়ে চলে গেছে, আর আমার সব ডাব্বা ফাব্বা দিয়ে পরিষ্কার করে রেখে গেছে, এরকম পরিষ্কার করে নিচ্ছি। কতটা নোংরা হলো আজকে, প্রচণ্ড হারে নোংরা বেরো করলাম ঘর থেকে। যতই মাঝে মধ্যে পরিষ্কার করি, একটু ডিপ ক্লিন করলে একটু নোংরাটা বেশিই হয়। আর পাখাগুলো সব পরিষ্কার করে নিলাম, কালকে লোকজন আসবে বুঝতেই পারছো একটু। আর এইটা না অনেক দিন নোংরা হয়ে গেছে, এই সিঁড়ি নিচেই আনা নামিয়েই দিচ্ছে না তোমাদের দাদাভাই হোক যে হোক, নামিয়ে দিচ্ছে না বলে আমার কষ্টটা বেশি হচ্ছে। আজকে ভাবলাম এরকম করে পরিষ্কার করে দিই, যেটুকু হয় তা সুন্দরভাবে পরিষ্কার করা হয়ে গেল। এবার দেখো আমি না দরজার এই কাঠ দরজাগুলো না ঝেড়ে দিই প্রতিদিন, কেন বলতো নোংরা যদি না হয়, দরজা পরিষ্কার না থাকলে ভাল লাগে বলো? আর ঝুল থাকলে আমার একদম ভালো লাগে না ঘরে। আর এই গুজরাটিরা বলে ঝুল থাকা ভালো না, লক্ষ্মী আসে না, সত্যি তাই। ঘর বাড়ি যত পরিষ্কার রাখবা।
আবার সোফাটা ঠিক করে এবারে সোফাটা কালকে সকালবেলা উঠিয়ে ঝাড় দেবো। আজকে একটু সাধারণভাবে করে রাখি, কেন কালকে আমার ছেলে, আজকে তো ছেলে তো লন্ড ভন্ড করে দেবে।
দেখো সোফাটা ভালো করে মানে কালকে আর একটু করবো সকালবেলা যখন লোকজন আসার আগে, তার আগে একটু আজকে একটু সাধারণভাবে করে রেখে দিচ্ছি। আর আমার ছেলে রাত্রিবেলা সোফার উপরেই মানে কি বলবো দিন রাত্রির চব্বিশ ঘন্টায় ও একবার বেডরুম, একবার হলঘর, একবার আমাদের দুটো বেডরুমই নোংরা করবে। সোফার সোফার উপরে যদি ও থাকে সোফার মধ্যে, বাবা সোফা যার অবস্থা করে দেয় কি বলবো, সোফার পুরো কভারটা খুলে চলে আসে। কিছু করার নেই, এখন আমার রোজই সোফার ভালো করে পরিষ্কার করতে হয় সোফার কভারগুলো। আর এই সোফার কভারটা ভাবছো কেমন, এরকমই কালার কিনেছি আমরা, কিন্তু এত সুন্দর সফট কাপড়টা, দারুণ সুন্দর কাপড়, কিন্তু কালারটা বেশি চিকচিক না, কেউ বুঝতেও পারবে না। এইসব কালারগুলো তোমার দাদাভাই খুব পছন্দ করে, দেখতে স্ট্যান্ডার্ড লাগে। আর লাল ঝাল দিলে।
দুপুরের মেনুতে আছে ডিম, সোয়াবিন, আলু। আজকে শুক্রবার, আর তোমার দাদা ভাইরা শপিং করতে গেছিলো দুর্গাপুজো, সব দেখাবো তোমাদের। আর এইটা করেছে, আমি ভেবেছিলাম ওরা বাইরে থেকে খেয়ে আসবে, কিন্তু খেয়ে আসেনি, তা আমি হট করে এটা দেখো বন্ধুরা, বাইরেটা তো গুছিয়ে এসেছি, তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। বাইরেটা এত সুন্দর গুছিয়েছি, তিনতলা অবধি ঝাড় দিয়েছি। আমার ইচ্ছা আর করছিল না যে ক্যামেরা নিয়ে যাই, এত খারাপ লাগছিল কি বলবো, ক্লান্ত হয়ে গেলাম তিনতলা ছাদ দিতে যেয়ে।
তাকে ওরা বিছানার চাদরটা পেতে দিই, সব কিছু তো রেডি হয়ে গেছে, খাওয়া দাওয়া কমপ্লিট করে এসেছি। এবার বিছানার চাদর পেতে দিই, তোমার দাদাভাই ঘুমোবে, বুঝতেই পারো তোমার দাদাভাই দুপুর হলেই ঘুমাতে হবে। আর আমার আগে বলবে তুমি বিছানা গুছিয়ে দাও, চলে আসলাম বিছানাটা বিছানা চাদরটাই করতে, পেতে দিতে, আর ভালো লাগবে দেখতে। সঙ্গে সঙ্গে পাতিনি, কিন্তু একটু পরে এসে পেতে দিলাম যে সুন্দর করে পেতে পেতে গুছিয়ে দিই। দেখো
গুছিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ। রান্না বান্না করে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে সবটা দেখাতে পারিনি। আমার ছেলে তোমাদের দাদা ভাই দুজনে চলে এসছে। এ দেখো বারান্দাটা ওই ইটাও ঢেকে দিলাম, বেডটা ঢেকে দিয়েছে, আর এইখানে একটা চাদর পেতে দিয়েছি, এরকম থাক। জামা প্যান্টগুলো শুকাতে লাগুক, আমি ততক্ষণ খাওয়া দাওয়ার বাসনগুলো মেজে গ্যাসটা পরিষ্কার করে ঘরটা মুছে স্নান করব। চলো দেখতে থাকো। চটি রাখার এই ভয়তে কি বলো তো, তোমার দাদাভাই বলে এরকম গুছিয়ে রাখবা, চটি ফটির মধ্যে সাপ টাপ, এখন বর্ষাকাল তো, ওই জন্য এরকম গুছিয়ে রাখছি। এই যে আমার ছেলের চটি জুতো বললাম না কিটো কিনেছে, কিছু দেখাতে পারিনি। এখন গ্যাসটা পরিষ্কার করে বাসন কটা মাজি। ওই আজকে আমি তিনতলার উপরে গেছিলাম না পরিষ্কার করতে, আমি এমনি সিঁড়ি উঠতে পারি না, আর আমার যেন কষ্টটা বেশি হচ্ছে, হাঁপিয়ে যাচ্ছি। তার জন্য দেখো এখন এই কাজটা করে নিই, তারপর আবার ঘর মুছবো, অনেক কাজ আছে। স্নান আজকে আবার বড় দয় যাবো, মা চুল কী বল মাথা বসবো, মাথার মধ্যে চুল কাচ্ছে আমার। চলো দেখতে থাকো।
দেখো অনেক কাজ করেছি আজকে, দেখো সব কাজ বাইরে গুছিয়েছি, তোমাদের দেখায়নি কি অবস্থা ছিল বাইরেটা, তা সুন্দর করে গুছিয়ে চলে আসলাম। এরা বাসনটা মেজে নি, খাওয়া দাওয়া হয়ে গেছে দুপুরবেলা। দুপুরবেলা খাওয়া দাওয়ার পর বাসনটা মেজে রেখে দিয়ে আমার আর কাজ থাকবে না। আর দুই তিন দিন হয়ে গেছিলো ওই বিছানা চাদরটার উপর ইয়ে কি বলে বিড়াল পটি করেছিল, ধোয়াই হচ্ছিলো না, তা ধুয়ে নেড়ে দিয়েছিলাম, শুকিয়ে গেছিলো। তাই ভাবছি এখন পেতে দিই, তা বাইরে পেতে সুন্দরভাবে গুছিয়ে দিলাম। আর এখন ভাবছি চলো বাসন কটা মেজে নিই, তাহলে একটু।